এভারেস্ট জয়ী বাঙালি পর্বতারোহী বসন্ত সিংহ রায় শুশুনিয়া পাহাড়ে দিলেন রক ক্লাইম্বিংয়ের শিক্ষা শারীরিক ফিটনেস হচ্ছে আসল সম্পদ পাকুরা শুশুনিয়া পাহাড়ে সেই কথাই প্রমাণ করলেন বছর পঁয়ষট্টির বসন্ত সিংহ রায় এভারেস্ট এই বাঙালি পর্বতারোহী শুশুনিয়া পাহাড়ে দিলেন রক ক্লাইম্বিং এর শিক্ষা বললেন শুশুনিয়া পাহাড় পর্বত আরোহীদের আতুর ঘর শুশুনিয়া পাহাড়ের কথা মনে রেখে নিজের ট্রেনি জীবনের স্মৃতি করলেন তিনি এই মুহূর্তে শুশুনিয়া পাহাড়ে চলছে কৃষ্ণনগরের মাউন্টেনের এই মুহূর্তে পাহাড়ে চলছে কৃষ্ণনগরের মাউন্টেনিয়ার আয়োজিত রক ক্লাইম্বিং কোর্স রয়েছে প্রায় বিয়াল্লিশ জন ট্রেনিং এবং সাতাশ জন অফিসিয়াল মিলে পাহাড়ের উপরে চলছে পাহাড় চড়া গ্লাম্পিং হুকিং করা এবং নট তৈরি করা শিক্ষা চার দিন ব্যাপী এই কোর্স এভারেস্ট বাঙালি এই পর্বতারোহী বলেন যে শুশুনিয়া আগের থেকে অনেকটাই সুন্দর হয়েছে লাগানো হয়েছে একাধিক কাছ কমেছে প্লাস্টিক বেড়েছে যাতায়াত ব্যবস্থা এবং বিদ্যুৎ ব্যবস্থা শুধুমাত্র পাহাড়ে ওঠাই নয় পাহাড়ে চড়া ছাড়াও রয়েছে পরিবেশ পরিবেশ সম্পর্কে না হলে হতে পারে বিবিধ সমস্যা যারা পাহাড়ে উঠছেন প্রচন্ড দৈহিক পরিশ্রম প্রয়োজন তাদের মাধাকর্ষণ শক্তির বিপরীতে চড়াই করে উপরে ওঠা খুবই কঠিন একটি কাজ ফলে প্রকৃতির সঙ্গে একাত্মবোধ হওয়াটা খুবই প্রয়োজন বলে মনে করছেন অফিসিয়ালরা সেই কারণে পরিবেশ সম্পর্কে সচেতনতাও এই সকল কোর্সের একটি অঙ্গ এভাবেই বছরের পর বছর রাজ্যের পর্বত আরোহণে একটি ভিত্তিপ্রস্ত স্থাপন করতে শুশুনিয়া পাহার মদত জুগিয়ে যাচ্ছে যা এক কথায় স্বীকার করছেন প্রফেশনাল পর্বতারোহীরা পরিবেশ বলতে এই পরিবেশটা তো আমাদের খুবই ভালো লাগে আমাদের খুব আদর্শ পশ্চিমবঙ্গের আরও অনেকগুলো জায়গা আছে এই রকম কোর্স করানোর জন্যে কিন্তু আমাদের সবথেকে ভালো লাগে শুষণীয় কারণ এখানে এতদিন আমরা আসছি এত পরিচিতি হয়ে গেছে সবার সঙ্গে সব মানুষের সঙ্গে আর তাছাড়া এখানকার মানে সব দিক থেকে এটা সবথেকে ভালো জায়গা এই কোর্স করানোর জন্য কতজন পার্টিসিপেট করেছে এখানে আমাদের পার্টিসিপেট আছে বিয়াল্লিশ তেতাল্লিশ জন ট্রেনি আছে আমরা অফিসিয়াল আছি তাই আজকে দ্বিতীয় দিন আজকে দ্বিতীয় দিন কি ইনস্টিটিউট কি কাজ করে থাকে আপনাদের মূলত আমাদের তো ধরুন এটা মাউন্টেন ক্লাব আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে পর্বত অভিযান আমরা বিভিন্ন হিমালয়ের বিভিন্ন সিংহ অভিযান করেছি এখন পর্যন্ত প্রচুর অভিযান করেছি এবছরও লাস্ট ইয়ারে আমাদের চব্বিশ সালে দুটো এক্সপিডিশান আমরা করেছি আর দুটোই আমাদের গরিচেন এবং ইয়েতে দুটোই রামজাক দুটোই সফল হয়েছে তাছাড়া বিভিন্ন ট্রেকিং করি হিমালয় মানে হিমালয়ের বিভিন্ন উচ্চতায় আমরা প্রচুর ট্রেকিং করি আমরা সমুদ্রের পাড় ধরি দেখে আমরা কোস্টাল ট্রেকিং করি আমরা লাস্ট ইয়েতে আমরা পরিবহন ট্রেক করেছি প্লাস আমরা যেগুলি করি বাচ্চাদের মধ্যে এই অ্যাডভেঞ্চারটাকে একটু আগ্রহ বাড়ানোর জন্যে আট বছর থেকে এগারো বছর থেকে তাদের নিয়ে দার্জিলিং হিমালয় দার্জিলিংয়ের বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প করি প্রতি বছর এবারও করবো এবার আমরা যাব আর তার পরের বছর বয়সটাকে আর কি তেরো থেকে

এইবার এইটা এইটা করলে কি হয়েছে তারা একটা আগ্রহ তৈরি হচ্ছে এবং যদি আগ্রহ তৈরি হয় তারা পরবর্তীকালে আমাদের ক্লাব বলে নেয় সেজন্য যে কোনো ক্লাবের সঙ্গে বা যে কোনো যেতে চাই সেখানে তার পরবর্তী জায়গাগুলো সে সহজেই পেয়ে যায় কি নাম আপনার অশোক রায় নাম রয়েছে আপনাদের সংগঠনের অ্যাসোসিয়েশন অফ কিশোরগর কত বছর ধরে এখানে কোর্স চলছে এটা আমাদের প্রথম কোর্স হয়েছিল উনিশশো সাতাশি সালে আর এটা এখন চলছে এটা রক ক্লাইম্বিংয়ে আমরা ট্রেনিং দিই রক ক্লাইম্বিং মানে হচ্ছে মাউন্টেনিয়ারিংয়ে একটা পার্ট তো মাউন্টেনিং তো আমরা করাতে পারি না সে তো হিমালয়ের পাশে পাহাড়ে যেতে হবে মাউন্টেনে যেতে হয় এখানে এই শুশুনিয়া হিল পাচ্ছি আস মানে আমাদের আছে এটা আমরা ইউজ করি অ্যাজ এ ট্রেনিং পারপাস যে রকগুলো করে আছে সেই রকের ট্রেনিংটা করা হয় ট্রেনিং মানে তার বিভিন্ন দিক আছে ক্লাইম্বিং শেখানো হয় র্যাপেলিং শেখানো হয় নট শেখানো হয় মানে এরকম বিভিন্ন ইয়ে কদিন ধরে চলছে আপনাদের এখানে কবস আমাদের এটা চার দিনের কোর্স গতকাল আমরা এসেছি সকালবেলা আজ আছে কাল আছে পরশু দিন আমরা রাত্রে বেরিয়ে যাবো কতজন পার্টিসিপেট করেছে কোর্স করেছি এখান থেকে বিয়াল্লিশ জন ট্রেনে আছে আমাদের আর আমরা অফিসিয়াল আছি সাতাশজন মানে ইনস্ট্রাক্টার হ্যাঁ কিচেনে যারা ইয়ে হবে বিয়াল্লিশ সাতাশ জন মোট এই সময়টাতে আর কি যারা রক ক্লাইম্বিং করে বিভিন্ন সংগঠন থেকে তারা আসে আর কি আপনারা এসছেন কী অসুবিধা রয়েছে এই পাহাড়ে অ্যাকচুয়ালি এখানে তো আঁতুর ঘর বলা যায় পশ্চিমবঙ্গের পর্বতারোহী মহলের যারা পর্বতহারণ মানে আমিও এখানে উনিশশো সাতাশি সালে রক ক্লাইম্বিং করেছি স্বাভাবিকভাবেই তখন ইনফ্রাস্ট্রাকচার ছিল না লোকজন অনেক কম ছিল এত শুশুনিয়ার প্রচারও হয়নি অত লোকজন আসতোই না অনেক অসুবিধা হতো বাঁকুড়ার থেকে কয়লা কেনে নিয়ে আসতে হতো গাড়িতে করে তাবু নিয়ে আসতে হতো পুলিশের বাঁকুড়া পুলিশ লাইন থেকে আগের থেকে সব ব্যবস্থা করে তো তখন সেরকম সুবিধা ছিল চাতনা থেকে অনেক সময় আমরা হেঁটে এখানে আসতাম যেহেতু প্র্যাকটিস করতে এসেছি একজন দু পাঁচ সাতজনা প্র্যাকটিস করতে এসেছি আমার কোনো কনভেন্স ছিল না এখন তো অনেক সুবিধা এখন ইলেকট্রিক আর তার থেকে বড়ো কথা এই বাংলোটা বাস ভালো রেনোভেশান করেছে আউট হাউসটা ইয়েদের ওদের বাংলোটাও অনেক পুরনো এটা আমরা পাই এখানে ঝুড়ু দত্ত আছে সেই আমি যখন কোর্স করলি তারও অনেক আগের থেকেও এখানে ওর দোকান আছে এই পাহাড়ের এই গ্রামেরই ও বাসিন্দা আমাদের প্রচুর সাহায্য করে জাস্ট ফোনে বলে দিলেই হলো এখন অসুবিধা কিছু নেই সব লোটাই সুবিধা এমন কিছু রয়েছে যেটা মানে পাহাড়ে তো যেসব রক রয়েছে সেটা একটা আদর্শ আর কি যারা রক ক্লাইম্বিং করে কিন্তু সরকারি কোনো রকম কোনো এখানে কোনো প্রকল্পের মধ্যে আনলে কোনো ভালো হয় বা এরকম কোনো যদি রয়েছে যেটা হলে ভালো হয় আর কি এখানে আমার মনে হয় না যা আছে ঠিকই আছে যেটা করেছে সরকারের থেকেই বলবো সে পঞ্চায়েতই করুক যাই করুক এখানে যে ডিজে বাজতো বা আমরা সাধারণত শীতকালেই করি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি ডিজে বাজানো বা চারিদিকে থার্মোকল ফেলে রাখা মুরগি কেটে ফেলে রাখা তার সঙ্গে আরও অ্যালকোহল বা এইসব যেসব ব্যাপারগুলো থাকতো মানে আনহেলদি ট্যুরিস্টরা আসছে অবশ্যই আসবে কিন্তু তারা যদি একটা প্রপার ইয়ে মেনে চলে তাহলে সবারই ভালো আমরা যখন কোর্স করতাম মাঝে মাঝে দেখতাম যে তারস্বরে গান চলছে মাইকে সেইগুলো বন্ধ হয়েছে প্রচুর গাছ লাগিয়েছে এখানে প্রচুর গাছ লাগিয়েছে এটা যে কি ভালো হয়েছে আমরা এত খুশি সে পঞ্চায়েতের থেকে করুক লোকাল লোকেরাই করুক যারাই করুক এই যে গাছ বেড়েছে তার মানে পশু পাখিও বেড়েছে পাখি অনেক পাচ্ছি হ্যাঁ আমরা মানে খুশি অবশ্যই এই মানে ইয়েতে প্লাস্টিকের ব্যাপার কোনো দেখা যাচ্ছে না এখন অনেক কমে গিয়েছে আমরা যারা পাহাড়ে এগুলো আমরা তো এগুলো শেখাই আমরা তো প্রকৃতি ভালোবাসি বলে এখানে এসেছি পাহাড়ে যাই মানে সেই প্রকৃতিকে ভালোবেসেই যাই তো আমরা শেখাই যেন কোনোভাবে আমরা নিজেরা নোংরা না করি তো সেটা অনেকটা কমেছে তাও আমরা তো সচেতন নই সবাই হ্যাঁ কিছু নোংরা তো হচ্ছে পাহাড়ে এরকম সময় আর কি দেখা যায় যে আগুন লাগার একটা ঘটনা শুষুনিয়া এরকম নজরে এসছে কিছু আপনাদের আমরা যে তো দাবানলের কথা তো আমরা জানি দাবানল লেগে যায় সেটা যে কেউ লাগিয়ে দেয় আমার মনে হয় না এরকম নয় দাবানলের নেবন্ধন যদি হয় লাগে তাহলে তো ন্যাচারাল ব্যাপার সেটা তো কিছু করার নেই কিন্তু কেউ যদি অন্যভাবে তাদের কি বলবো দুষ্কর্মের জন্যে সিগারেট খেয়ে ফেলুক বা আগুন ইচ্ছাকৃতভাবে পাতায় আগুন শুকনো পাতায় আগুন ধরিয়ে দেয় সেটা যদি হয় তার জন্যে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত অবশ্যই ফরেস্ট ডিপার্টমেন্টে এটা দেখা উচিত আমরা শুনেছি গত দু তিন এরকম দু একবার হয়েছে তো সেটা অবশ্যই আপনাদের কোনো নজরে পড়েনি না আমাদের কখন কোনো নজরে পড়েনি আমরা এখানে যখন আসি আমরা ট্রেনিং পারপাস যেটুকুনি সেটুনি ব্যবহার করি ফরেস্ট আমাদের সেইটুই পারমিশন দেয় এবং আমরা এখানে এই পোলে বাংলার ভিতরেই আমরা নেম ডেজিনেশন কি রয়েছে আমার ডেজিনেশন আমার নাম বসন্ত সিংহ রায় আমি এই কোর্সের চিফ ইন্সট্রাক্টর আজ কত উনত্রিশ বছর হচ্ছে আমি চিফ ইনস্ট্রাক্টরের দায়িত্বে আছি তার আগে আমি যেখানে ট্রেনিং নিয়েছি ইন্সট্রাক্টর ছিলাম